মর্নিং এভরিওয়ান, সকালবেলা বাজে এখন প্রায় এগারোটা, আর আমরা যাচ্ছি জিমে। আজকে আমার ছুটি, যদিও স্টিল যাচ্ছি জিমে, তার কারণ জিমের উল্টো দিকেই,
আমার দাঁতের যে সিটিংগুলো দেড় মাস পর পর করতে হয়, তো তার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেটা জিমের সামনেই একদম।
আর সেটা একদম উল্টো দিকে, আর জিমের মেম্বার যে ডক্টর আমার জিমের মেম্বারই, তো আমি যাবো জিমে। আর এসির গ্যাস রিফিল হবে একটা বাকি আছে, আর ওর হবে দাঁতের।
আচ্ছা, তো এই জন্য
দেন আজকে ইভিনিংয়ে বা সন্ধ্যেবেলা একটু শপিংয়ে যাওয়ার প্ল্যানিং আছে, let's see কখন যেতে পারি, কারণ আজকে একটু বিকেল বিকেল বা একটু তাড়াতাড়ি যাওয়ার, যাতে ওই একটা রাশ টাইমটাকে যাতে একটু অ্যাভয়েড করা যায়। So let's start. পিপি সুন্দর লাগছে, জিমে যাচ্ছে ওই বাবলে মাথাটা নিচে করে টুপিতে দেখো কত সুন্দর টুপি, সানগ্লাস, কি ব্যাপার ও ম্যাডাম জি, কি ব্যাপার গো।
যাচ্ছিস? জিমে।
এটা এদিকে ঘোরো। পুরের এরকম একটা প্রাইম লোকেশনের মধ্যে এখন এই যে ধান চাষ হয় না, মানে এই ফিলিংটা একটা আলাদা। এই বড় বড় বিল্ডিং, তার মধ্যে এখনো ধান চাষ হয়ে চলেছে। এই দেখো এত সুন্দর, দেখো ওই দিকটা ধান চাষ হয় এখন। কি করছো? জিমে এলাম, বাইরে প্রচন্ড গরম। আজকে যদিও এসির কিছু সার্ভিসিং হয়েছে আর বাকি আছে, গ্যাস রিফিল হবে। আর এই যে ফ্লোরটা কয়েক জায়গায় ছিঁড়ে গেছে, পুরো ফ্লোরটা চেঞ্জ হবে, এই পুরো ফ্লোরটা চেঞ্জ হবে। এসো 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 এসো, খেলবো খেলবো খেলবো। দাও দাও দাও, বাবা দিকে দাও। এবার বাবা ছুটবে। হঠাৎ করে কোলে চলে এলো, বাবা পেয়েছে, বাবাকে একটা হামি দাও। মা আজকে একটু বিকেলবেলা একটু শপিং করতে যাবে নাকি? মা বাবার সাথে, দাদা মেয়ের সঙ্গে। বলে বলে ও কত হামি, এটা কি শপিং শপিং এর আনন্দে হামি না এমনি হামি? এমনি হামি। আচ্ছা তাহলে ঠিক। এই যে হিউজ শপিং, অনেক কিছু কেনাকাটা করে এখন বেরোনো। আয় আয়।